আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরানোর জন্য পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল বেশ কয়েক বছর ধরে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক পদে কর্মরত রয়েছেন। গত 15 জানুয়ারি দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পাওয়ার বিষয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে অনুসন্ধানের সিদ্ধান্ত নেয় দুদক। দুদকের মহাপরিচালক আক্তার হোসেন বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে অনৈতিকভাবে ক্ষমতা ব্যবহার করেছেন। এ অভিযোগের প্রাথমিক তথ্য যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুদক। এর আগেও অবশ্য যে আপনারা জানেন, পূর্বাচলে একটা প্লটের বিষয়ে এটা শেখ হাসিনা সহ তার মেয়ে সহ আরও তার পরিবারের যে সমস্ত সদস্য রয়েছে, তার বোন, বোনের মেয়ে, বোনের ছেলে, তাদের বিরুদ্ধেও কিন্তু দুদকে একটা মামলা হয়েছে। এদিকে গত বছরের 30শে অক্টোবর প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, আর্থিক ও ফৌজদারি মামলা থাকায় পুতুলের মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার সঙ্গে কাজ করতে চায় না বাংলাদেশ সরকার। তাই এখন থেকে তারা পরবর্তীতে WHO এর সাথে, সরি, WHO এর সাথে সরাসরি কাজ করতে সংস্থাটিকে চিঠিও দিয়েছিলেন সেই সময়। তো এই হচ্ছে ব্যাপার যে আসলে একটা দল ক্ষমতা থেকে গেলে তাদের যে সমস্ত দুর্নীতি কিন্তু আস্তে আস্তে বের হতে শুরু করে। তো আওয়ামী লীগ সরকারের ক্ষেত্রেও কিন্তু সেটাই আসলে হচ্ছে। ভালো থাকবেন সবাই।